আজকের আমার এই ভিডিওটা কোনো চ্যালেঞ্জিং ভিডিও হচ্ছে না। আজকে আমার ইউটিউব সকল টিম মেম্বার নিয়ে একটা ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, আর সেখানে আমি শুধু মিস করতেছি একটা টিম মেম্বারকে, সেটা হচ্ছে শিহাব। তো চলেন যারা আছে তাদেরকে নিয়ে আজকে একটা ইফতার মাহফিল দেবো। এই ইফতার মাহফিলে আমরা কি কি খাওয়া দাওয়া করতেছি আর আল্লাহর রাজি খুশি করার জন্য আমরা রোজা রাখতেছি। আপনারা সবসময় রোজা রাখবেন এবং আল্লাহর ইবাদত করবেন এবং আপনারা নিয়মিত সালাত আদায় করবেন। আমরা যে শুধু ইফতারি নিয়ে মেতে থাকবো বিষয়টা কিন্তু এমন না, আমরা সবসময় আল্লাহর রাজি খুশি করার জন্য যা যা করণীয় সেগুলো করতে থাকবো। কারণ আজকের এই পুরো ইফতার মাহফিলে সবার সাথে একটু কথা বলে তাদের অনুভূতি কি সেটা জানার চেষ্টা করি। আর আলহামদুলিল্লাহ আমি যতটুকু পেরেছি আমার টিম মেম্বারকে নিয়ে সুন্দর একটা পরিবেশন করার চেষ্টা করেছি। তো আপনারা আমাদের এই ইফতার মাহফিলটা এনজয় করতে থাকুন। আমার যে টিম মেম্বারটা ট্যাঙ্ক ঢালতেছে পানির ভিতরে, তার নাম হচ্ছে রাতুল। রাতুল, কিছু বলো, কেমন অনুভূতি, কেমন
ভাই, উনি অনুভূতি তো খুব ভালো হচ্ছে, কিন্তু খুব কষ্ট হচ্ছে আজ।
কষ্ট হচ্ছে রোজা থাকতে নাকি?
জি ভাই।
আমরা যে ইফতার মাহফিল আয়োজন করতে পারলাম অবশ্যই সেই নিয়ে তুমি কিছু বলো,
ভাই, আমরা কয় ভাই মিলে যে ইফতারটা আয়োজন করছি, এটাই দেখে আমাদের এটাই অনেক।
আমাদের কাছে এটাই অনেক। চলেন আমার আরেকটা যে টিম মেম্বার আছে হাসিব, আমি তার থেকে কিছু জানার চেষ্টা করি। হাসিব, এই যে আমরা একটা ইফতার মাহফিলের আয়োজন করেছি, তোমার অনুভূতি কেমন ভাইয়া?
এটা ইফতার করতেছি, এটা বলার কোনো ভাষা নেই। আজকে আমার ভালো লাগতেছে যে আমরা সবাই একসাথে বসে এরকম একটা পরিবেশে ইফতার করতেছি, এটা আমার কাছে অনেক।
এটা একটা প্রাকৃতিক পরিবেশে, আর সব থেকে বড় কথা আমরা আল্লাহর রাজি খুশির জন্য যেটাই করবো না কেন সবকিছু আল্লাহর জন্য করবো নাকি?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। ইয়া।
আমরা যেটাই করি না কেন সেটা হচ্ছে শুধুমাত্র আল্লাহর রাজি খুশি করার জন্য নাকি? তো আমরা চলে যাবো আমরা আরেকটা টিম মেম্বারের কাছে, মাহিম। মাহিম, এই যে আমরা কয়েক ভাই মিলে একটা ইফতার মাহফিলের আয়োজন করলাম, তোমার অনুভূতি কেমন?
অনুভূতি অনেক ভালো।
তো শুনতেই পাচ্ছেন সে লজ্জার জন্য কথা বলতে পারতেছে না। আসলে আমরা যেহেতু ইফতার মাহফিল করবো, এই জায়গায় বলার কোনো ভাষা নেই। আমার পিছনে রয়েছে কুরাইশিন, সে ক্যামেরার পিছনে থেকে আপনারা জানেন সবসময় আমাদের জন্য অনেক কষ্ট করে থাকে। তো আজকের ইফতার মাহফিলটা আমরা কতটুকু আয়োজন করতে পারছি জানি না, তবে আমার কাছে যেটা মনে হয় আমরা আল্লাহর রাজি খুশির জন্য যতটুকু করতে পারি সবসময় সর্বোচ্চ দিয়ে সেটাই ট্রাই করব। আর আমরা সবসময় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার ট্রাই করব। আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছিলাম, আমার ভাইটি চলে আসছে আনাস, আসলে এই জায়গাকার ইমামতি করবে আজকে আমার ভাই। তো চলেন আমরা তার মুখ থেকে কিছু একটা শুনি। ইসলামিক কোনো একটা বাণী শোনাও।
কিয়ামতের দিন প্রথম নামাজের হিসাব হবে, এই কারণে আমরা সবসময় সালাত আদায় করব।
ধন্যবাদ। তো আমরা তার মুখ থেকে একটা সুন্দর বাণী শুনলাম। তো আমার কাছে এখন যেটা আছে সেটা হচ্ছে আমার ক্যামেরাম্যান। তো চলেন আমরা তার থেকে কিছু কথা নেওয়ার চেষ্টা করি। চলেন আমরা আমার ক্যামেরাম্যানের থেকে কিছু নেওয়ার ট্রাই করি।
আমরা যেরকম কয় ভাই মিলে এক জায়গায় বসে ইফতারি করতেছি, আপনারাও এরকম ইফতারি করতে পারেন।
এটা অনেক আনন্দদায়ক। আর আমাদের ইসলামে আমাদের সবাইকে বলা হয়েছে যে সবাই একসাথে ইফতার করলে অনেক সওয়াব পাওয়া যায়।
সব পাওয়া যায়।
আমরা ভাই বেকার মিলে আজকে একটা ইফতার মাহফিলের আয়োজন করেছি, আপনারা চাইলে এরকম দুর্দান্ত ইফতার মাহফিল আয়োজন করতে পারেন। আমরা ইফতার করার জন্য যে ইফতার মাহফিল করেছি, এই জন্য তো আমাদের ইফতারটা আগে তৈরি করতে হবে। তো এই জন্য আমি আমার ভাই ব্রাদারকে বলেছিলাম, তারা আগে থেকে রেডি করে রেখেছে। আপনারা এরকম প্রথমে ইফতারটা তৈরি করে নেবেন, তারপর আপনারা ভাই ব্রাদার মিলে একসাথে ইফতার করতে পারবেন। আর আসলে এটার মজাটা একটু অন্যরকম।
নাকি আর কিছু দিবা? এর মধ্যে ছোলা কইবা?
সব দিয়ে আমি খালি
ও, তো আমরা এর ভিতরে ছোলা, আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, বিভিন্ন রকমের আইটেম দেওয়ার ট্রাই করেছি। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী একটা ইফতার মাহফিল দিবেন এবং ট্রাই করবেন সব থেকে সুন্দর আর ভালো একটা ইফতার সবাইকে সার্ভ করে খাওয়ানোর জন্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খেজুরটা সব থেকে প্রিয় ছিল, তো আমরা প্রথমে খেজুর দিয়েই রোজা ভাঙবো। আমি চেষ্টা করেছি আমার ইউটিউব ফ্যামিলি আর ফেসবুক ফ্যামিলির পক্ষ থেকে আমার ভাই ব্রাদারকে একটু ভালো রাখার একটা ইফতার মাহফিল উপহার দেওয়ার জন্য। আমি জানি না কতটুকু তৈরি করতে পেরেছি, তবে আমি ট্রাই করেছি। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যাতে সামনের দিকে অনেক ভালো কিছু করতে পারি, আপনাদের জন্য অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি, সেজন্য আমাদের প্রতি দোয়া রাখবেন।
আমার এই পুরো টিম মেম্বারকে নিয়ে আমার অনেক দূর যাওয়ার ইচ্ছা, আমার অনেক গরিব দুঃখী দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর ইচ্ছা। শুধু আপনাদের ভালোবাসা প্রয়োজন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আমরা শুধু আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য সবকিছুই করতে পারি। আল্লাহর রাজি খুশি করার জন্য আমরা যা যা করণীয় আমরা তাই করব, বেশি বেশি করে সালাত আদায় করব। তো আমরা অফ ক্যামেরায় নামাজ আদায় করে নেব। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো চ্যালেঞ্জ নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।